ওই আজকে যে কার্যক্রম এগুলো কি হইছে? প্যাকেট কয়টা বানাইছো?
600 প্যাকেট বানাইছি।
600 প্যাকেট আছে তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী আমনে?
বাপু আজ 5 আগস্ট।
ও আজকে আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আমনেও আমাকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী 5 আগস্ট এটা মনে রাখছেন?
না, আমি তো বাড়ি ভাড়া চাইতে আইছি। 5 তারিখ না তোমার ভাড়া দেওয়ার কথা।
ভাইয়া বুঝেছি আপনার মাথা গরম হয়েছে, নেন।
এই কাকা, আপনি আমার ভাইয়ের সম্পর্কে জানেন? সারা বাংলাদেশের লোক আরে দেখলে দাঁড়াই ওড়ে। হে রান্না কই মাছ পাও দিয়ে আড়ায়। এই সামনে এই লা কাকা ধরে ওই পাশে লইয়ে ভাইয়া ভাই ল ভাইয়া আমরা দেখতেছি ব্যাপারটা না।
কমিটি কি দিয়ে দিমু? হুম
মাফু, আমার ভাড়াটা দাও।
এ যান, কাইল আইবেন যান।
আরে বাবু, আমার তো এই দিনে একটা দিনই, এই নিজের আমার অধিকার আছে, আমি কাল কি পাইলাম? আমার ডর দাও। আমি এখন আমি নিজেরা গুলি করে তখন সবাই আমি ফাঁসাই দিয়ে যাবো।
ম্যাগাজিন আমার হাতে কাকু, গুলি চলবে না।
বস, এ বুড়ো যদি এখন আবার ওই পুলিশে ফোন করে তাহলে তো ঝামেলা হয়ে যাবে না।
হাতে অস্ত্র শস্ত্র আর যাই থাক হাতে, এগুলার যদি আবার আটকাই নেতা আবার মন্দ কথা কইবে। না না, এখন আপনারা এই যান, ভিতরে যান, ভিতরে নেতা আছে, যান।
এ বস, এই বুড়ো মনে হয় সাইজ ধরে আমরা মারি। ও শালা আগের দিন আমার তাবলাতে কোনোভাবে একটা ছাড়তে যাবে না।
ওরে আমি পালাই মেরে ফেলবো না কিছু বললে। আয়
এই তোমরা কারা?
আমরা দুর্বৃত্ত।
গেট আটকাই না, ওরা ঢুকলে কেমনে?
না বস, ওই আপনি ওই বাড়িওয়ালারে কই দিয়েছেন না, গেট তো 24 ঘন্টা খোলা রাখে বাড়িওয়ালা আপনার হুকুমে।
তোকে সব করে আজকে পালাই মাইরে এই জায়গা নিয়ে যাবার বটি দিয়েছে একদম। হাই কি বাইর করিস? এই
আমার পিস্তল কই?
বস, এই পিস্তল তো অলওয়েজ মাথায় থাকে, তাই বাথরুমে গেছিলাম টয়লেট করতে, ওই প্যান খোলার সময় প্যানের মধ্যে পড়ে গেছে, উড়াইয়া রোদ্রে হুকা দিছি নিয়ম।
কোন জায়গায় যেতে পারবি আজকে তোকে সব কটারে একদম শেষ করে ফেলবো।
না, কোপ কোপ মারবেন না, প্লিজ প্লিজ, কোপ মারবেন না, কোপ মারবেন।
এই তোকে সব কটারে আজকে শেষ করে ফেলবো। এই তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
ও কি কাকু, আপনি গেটের সামনে গেট খোলা রাখছেন, বাড়ির মধ্যে সন্ত্রাসী ঢুকিয়া নেতারে উঠে নিয়ে গেছে, আপনি দেখবেন না?
বাবু, আমি কি বাইলে বুঝবো সন্ত্রাসী? তোমার নেতার দ্বারাও তো এই টাইপের লোকজনই আয়।
আরে বাবা, অন্তত পুলিশটা তো একটা কল করবেন।
দেখো বাবু, এখানে আমার কোনো দোষ নাই। আমি তো এই বাড়ির দরজা সবসময় আটকাই রাখতাম, তোমরা নিজেরাই এই সিকিউরিটি ভাঙছো। দেখো, তোমরা সিকিউরিটি ভাঙছো, এর জন্য তোমরাই সবাই আগে বিপদে পড়ছো।